রাজ্যে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। ছাত্রছাত্রীদের কাছে এটা জীবনের বড় পরীক্ষায় বসার একটি অভিজ্ঞতা। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন স্কুলগুলিতেও এই পরীক্ষা চলছে। এই নিয়ে ছাত্রছাত্রী, অভিভাবক ও শিক্ষক শিক্ষিকাদের থেকে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যায়। এদিন মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত তালিবপুর হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে এই নিয়ে ছাত্রছাত্রী, অভিভাবক সহ স্কুলের স্টাফ এদের কাছ থেকে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যায়। আবুল হাসান আল মামুনের নেওয়া সাক্ষাৎকারে তারা তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেন। বিদ্যালয়ের পক্ষ থেকে পরীক্ষার্থীদের যথেষ্ট সাহায্য করা হয় বলে জানান স্কুলের স্টাফ। প্রশাসন ও যথেষ্ট সাহায্য করেন।
তুমি পরীক্ষার্থী তো?
ইয়েস।
তো পরীক্ষা কিরকম হলো?
পরীক্ষা ভালোই হয়েছে।
তালিপুর হাই স্কুল সেন্টার হিসাবে তোমার কেমন লাগলো?
তারিকপুর হাই স্কুল ভালো, মোটামুটি ভালোই গার্ড দিচ্ছে, কড়া গার্ড দিচ্ছে, যেরকম নিয়ম শৃঙ্খলা সব মেনে চলছে।
মোটের উপর সেন্টারকে তুমি কি বলবে?
হ্যাঁ,
সেন্টার নিয়ে তুমি কি বলবে?
আমি সেন্টার নিয়ে কোনো কিছু বলবো না, সেন্টার খুবই ভালো সেন্টার। সবাই যেরকম গার্ড দেয় ওর থেকে ভালোই গার্ড হচ্ছে, ভালো টাইট গার্ড হচ্ছেন, ভালোই হচ্ছে।
সহযোগিতা স্যাররা করছেন?
হ্যাঁ, স্যাররা সহযোগিতা সেরকম করেননি, যারা পাচ্ছে না অল্প একটু একটু হেল্প করছেন, যারা যারা পাচ্ছে না তাদের।
ছাত্র তোমরা সবাই ছাত্র পরীক্ষার্থী মাধ্যমিক, তো পরীক্ষা কিরকম হচ্ছে তোমাদের? তালিবপুর তো তোমাদের সেন্টার, তো সেন্টার হিসাবে তালিবপুরে তোমরা পরীক্ষা দিলে তোমাদের অভিজ্ঞতা কিরকম? সেন্টার থেকে সব রকম সহযোগিতা তোমরা পাচ্ছ? স্যাররা সহযোগিতা করছে? তোমরা কোন স্কুলের স্টুডেন্ট? স্কুলে মাধ্যমিকের সেন্টার হয়েছে, আপনি গার্জেন তো?
হুম, হ্যাঁ, আমার ছেলে পরীক্ষা দিচ্ছে।
আপনার কে পরীক্ষা দিচ্ছে? পরীক্ষা কিরকম হচ্ছে?
পরীক্ষা ভালো যাচ্ছে, সুস্থভাবে হচ্ছে।
সেন্টার সম্বন্ধে আপনি কি বলবেন?
না, সেন্টার খুব পিসফুল সেন্টার আছে, কোনো অসুবিধা কিছু নেই।
রাস্তার উপরে স্কুল, তো যানজট ফানজট কীরকম কী বলছেন?
হুম। আর যানবাহনের একটু গণ্ডগোল হচ্ছে, তা তাদের পুলিশ প্রশাসন যারা আছে, মানে ঢোকানোর আগে বা ঢোকানোর পরীক্ষা শেষের পরে যা উভয় দিকে যানবাহন একটু বন্ধ করে দেওয়া হচ্ছে, যাতে ছাত্রছাত্রীরা ভালোভাবে পৌঁছাতে পারে।
সহযোগিতা তো টোটালি আছে।
পূর্ণভাবে সহযোগিতা করছে।
আপনার নাম?
আমার নাম MD Rabiul Haque.
আপনি তো তালিপুর স্কুলের স্টাফ, তো মাধ্যমিক পরীক্ষা চলছে, তো কিভাবে চলছে আপনাদের পরীক্ষা?
জি, খুব ভালো চলছে, খুব ভালো চলছে।
আচ্ছা, আপনাদের পক্ষ থেকে সম্পূর্ণ সহযোগিতা তো আপনারা করছেন?
একদম স্কুলের তরফ থেকে সরকারি নিয়ম অনুপাতে যেগুলা প্রয়োজন, হ্যাঁ, পর্ষদ যেভাবে বলে দিয়েছেন সেই নিয়ম মোতাবেকই চলছে।
আচ্ছা, আপনাদের এখানে ছাত্রছাত্রী মোটামুটি কতজন পরীক্ষা দিচ্ছে?
507, 507 জন সিটের অ্যারেঞ্জমেন্ট আছে।
507। আচ্ছা,
501 জন পরীক্ষা দিচ্ছে, 6 জন অ্যাবসেন্ট আছে।
আমি দেখছি এখানে আপনারা নিজেরা হাত ধরে নিজে অনেক ছাত্রছাত্রীকে ক্লাসরুমে বসিয়ে দিচ্ছেন, প্রথম দিনও বসিয়ে দিচ্ছেন, আর সহযোগিতাও করছেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই,
তো মোটের উপর আপনাদের প্রতিক্রিয়াটা কি?
খুব ভালো। এগুলো তো সহযোগিতা, এরা বাচ্চা ছেলে প্রথম এই মাধ্যমিক পরীক্ষা ওরা দিচ্ছে, সুতরাং ওদের সহযোগিতা করাটা আমাদের এটা নৈতিক কর্তব্য। যে ঘর দেখিয়ে দেওয়া, সিটে বসিয়ে দেওয়া, সিটগুলা যদি খুঁজে না পায় সেগুলা খুঁজি বের করে দেওয়া, এগুলা তো আমাদের ডিউটি, এগুলো আমাদের কাজ।
আপনার নাম?
আমার নাম নূর আলম।
মাধ্যমিক পরীক্ষা সেন্টার হচ্ছে, স্থানীয় ব্যবসায়ী হিসাবে আপনি এই সেন্টার নিয়ে বা পরীক্ষা নিয়ে আপনার মত যদি একটু বলেন।
হ্যাঁ, তালিপুর সেন্টার খুবই ভালো সেন্টার, শান্ত, এখানে কোনো অশান্তি হয় না, কোনো জ্যাম ট্যাম কোনো কিছুই নেই। এত ভালো সুষ্ঠুভাবে এই সেন্টার চলছে, আমরা বুঝতেই পারছি না যে এটা সেন্টার হচ্ছে, পরীক্ষা হচ্ছে নাকি স্বাভাবিক পরিবেশের মধ্যে আছে।
মাঝে একটা শোনা গেছিল যে এখানে নাকি খুব জ্যাম খুব ঘটেছে, যানজট, এ নিয়ে আপনি কি বলছেন?
না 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 না, এইসব কোনো ব্যাপারই না। তবে মেন রাস্তার ধারে দোকান তো, পরীক্ষার্থীরা ঢুকলে একটু একটু অসুবিধা হয়, কিন্তু এটা কোনো ব্যাপারই না। আপনার এখন পুরোপুরি সুস্থ এবং শান্ত এবং স্বাভাবিকভাবে পরীক্ষা চলছে।
রাস্তা তো দেখছি আজকে পুরোপুরি ফাঁকা,
হ্যাঁ, ফাঁকা না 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 না, তবে এমনিতেই হাটবার দিন, আজ বুধবার, একটু আধটু রাস্তা সাধারণ দিনেও ভিড় ভাট্টা হয়, মানুষের ভিড় ভাট্টা হয়।
যানজট তো সেরকম চোখে আমার পড়েনি।
তো এমনি পরীক্ষা সম্বন্ধে পরীক্ষার্থীদের কোনো অসুবিধাই হয়নি এর জন্য।
ওভারঅল সব ঠিক আছে।
ওভারঅল সব ঠিক।
আপনার নাম?
Zahurul Haque, mega varieties, Talipur, Salar.
আপনারা দেখছেন তালিপুর হাই স্কুলে রাজ্যের অন্যান্য সেন্টারের মধ্যেও এখানে পরীক্ষা হচ্ছে। আমরা বিভিন্ন ছাত্রছাত্রীর সঙ্গে কথা বললাম, তাদের প্রতিক্রিয়া নিলাম, স্কুল স্টাফ এখানে প্রতিক্রিয়া দিলেন, সেই সঙ্গে প্রতিক্রিয়া দিলেন গার্জেনরা। মোটের ওপর পরীক্ষা ভালো হচ্ছে, রাস্তাধারে স্কুল, তবুও প্রশাসন যথেষ্ট সহযোগিতা করছে। সাধারণ মানুষ, দোকানদার যারাই আছেন তারা যথেষ্ট ভালোভাবে সহযোগিতা করছেন এবং পরীক্ষা মোটের ওপর এখানে ভালোই হচ্ছে। আবুল হাসান আল মামুনের পাঠানো রিপোর্ট, মুর্শিদাবাদ জেলার সালার থানার তালিপুর থেকে।